একসাহী এসেল্লাহের দরবারে বলতেছি আর সুনল্লাহল্লাহ আলি আমি আজকে বাসায় যাওয়ার পরে হঠাৎ একটা চিন্তা মাথায় আসলো কি ভয় আর সুলল্লাহ আমরা দুনিয়াতে থাকতে যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসি যখন ইচ্ছে করে আপনার দরবারে আপনার জেহারত নসিব ভয় আর সুলাল্লাহ আপনার চেহারা দেখতে পারে কিন্তু আমি মনে মনে চিন্তা করতেছি আর সুনল্লাহ যদি মারা যায় তো আপনি তো র্যাঙ্ক আপনার র্যাঙ্ক অনেক উপরের হবে আমি আপনাকে কোথায় খুঁজব আসছি দেখতেছেন সাহেব আইকরাম সকাল সন্ধ্যা জিকরা রাসূল নিয়ে কিভাবে ব্যস্ত থাকতেন সাহাবী এই প্রশ্ন করলেন আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে ওই আয়াত মাআল্লাদীনা সিদ্দিক ও শহীদ ও সালেহিন وحصلواলাইকা رفیقا আপনি যাকে ভালোবাসেন যার অনুসরণ করবেন মনে প্রাণে যাকে চাইবেন আপনার কেয়ামত এবং হাসর তার সাথে সাবাইকরা মেমন ছিলেন